Good morning friends, আমি ঘুম থেকে উঠে সবথেকে আগে এই বারান্দাতে আসি, তারপর ফ্রেশ হয়ে 5-10 মিনিট যোগা প্র্যাকটিস করি, তারপর শুরু করি আমার দৈনন্দিন কাজকর্ম। এবার থেকে ভাবছি মাঝে মাঝে ঘুম থেকে উঠে তোমাদেরকে ছাদে নিয়ে যাব। ছাদ থেকে আমাদের বাড়ির পেছনের পাহাড়টা এত সুন্দর লাগে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরও খুব ভালো লাগবে। চলে এলাম সকালে চা বানাতে। তার আগে রোজকার মতো গ্যাসটা মুছে নিচ্ছি, এরপরে চা বানাবো। জলখাবার আজকে বানাবো না, কারণ আম্মা পোলাও দিয়েছে, আজকে ওটাই খাবো। আমি কেবল চাটা বানিয়ে নেব, ব্যাস হয়ে যাবে আমাদের জলখাবার রেডি। ভালো লাগে মাঝে মাঝে একটু অন্যরকম হলে, রোজ রোজ আর রুটি চিড়ে এগুলো ভালো লাগে না। আমি চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার। আজকে সকালে ব্রেকফাস্টে আমি খেয়েছি পোলাও, এখন চা খাচ্ছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে সারাদিন আমি যা যা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলে এলাম লাঞ্চ রেডি করতে। আজকে ভাবছি রান্না করার পরে গাটা ধোবো। ভাত আমার হয়ে গিয়েছে, ডালও আমি বানিয়েছি, আর এখন বানাবো মাছের ঝোল। সেই জন্য আমি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি। আমি মাছের ঝোলে পেঁয়াজ আর রসুন দিই না, আদা বাটা দিই। কারণ রান্না করে এই গা ধুয়ে রান্না করলে খুব গরম লাগে, এই জন্য ভাবলাম আজকে যে রান্নাটা আগে করে নিই, তারপর গাটা ধোবো।
এটা সিম্পল একটা মাছের ঝোল, এই জন্য আর শেয়ার করছি না, এতে শেয়ার করার কিছুই না, একদমই সাদামাটা যেটা বলে। তোমরা দেখো। এরকম হালকা পাতলা মাছের ঝোল প্রত্যেক বাড়িতেই মাঝে মাঝে হয়ে থাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম সন্ধ্যের চা বানাতে। দুপুরের পর আর তোমাদের সঙ্গে কথা হয়নি। আসলে দুপুরে আমার এতটাই ক্লান্ত লাগছিল যে স্নান করে ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, চলে এলাম সন্ধ্যের চা বানাতে। এবার চাটা বানিয়ে নেব, তারপর আমরা দুজন গল্প করতে করতে চাটা খাবো। চলে এলাম ডিনার রেডি করতে। আজকে ডিনারে বানাচ্ছি বাঁধাকপির তরকারি। একটু আগে তোমরা দেখতে পেলে যে আমি ছানা মাখছিলাম। আমার ইচ্ছে ছিল রসগোল্লা বানানোর রেসিপিটা শেয়ার করার, কিন্তু হয়ে ওঠেনি। তবে আগামী কোনো ভিডিওতে আমি কীভাবে রসগোল্লা বানাই সেটা অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আমাদের ডিনার হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আমি তোমাদের জানিয়েছিলাম যে আমি একটা মাইক অর্ডার দিয়েছি, তার কারণ আমার ভিডিও সাউন্ড ঠিকমতো শোনা যায় না। তো আজকে পার্সেলটা রিসিভ হয়েছে, আমি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ যখন সব কিছু শেয়ার করি তখন এটাও শেয়ার করা উচিত। এটা আমি অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম।
এটা এরকম একটা প্যাকেটে এসেছে, বোয়া কোম্পানির, মডেল নাম্বার BYM1। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের পাউচে এসেছে। এটা পিওর লেদার, ট্রাভেল করার ক্ষেত্রে এটা খুব সুবিধাজনক। পিওর লেদার আর কালারটা ব্ল্যাক, ভালোই লাগে ব্ল্যাক কালারটা। এর মধ্যে যে কেবলটা দিয়েছে এটা হচ্ছে 20 ফিট লম্বা, 20 ফিট লম্বা। আর একটা ম্যানুয়াল ইনস্ট্রাকশান দিয়েছে, ইনস্ট্রাকশান ম্যানুয়াল। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর মাইকের ভিতরে বস্তুগুলো এতে আছে। এটা হচ্ছে ব্যাটারি, একেবারে ছোট্ট একটা বাটনের মতো। এটা হচ্ছে জ্যাক, এটা হচ্ছে ল্যাপেল ক্লিপ, এই এখানে আটকানোর জন্যে, মাইকটাকে আটকানোর জন্যে। আর এটা হচ্ছে ফোম উইন্ড স্ক্রিন। এটা এই মাইকটা আছে ঠিক মাইকটার ওপরে থাকে। এটাই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে, কারণ এটা পেয়ে আমারও খুব ভালো লাগছে। কারণ আমার খারাপ লাগতো যে তোমরা আমার ভিডিও সাউন্ডটা ঠিকমতো শুনতে পারতে না। আমারও সুবিধা হবে বাইরে কোথাও ভিডিও করতে গেলে বা বাড়িতেও ভিডিও করতে গেলে, কারণ যদি ভিডিও কষ্ট করে বানানোর পর তার সাউন্ডই ঠিকমতো শুনতে না পাও তো খারাপ লাগারই কথা। সেই জন্য এটা যখন আজকে হাতে পেয়েছি আমার মনটা সত্যি খুব খুশি হয়েছে। আজকে আর ভিডিওটা বড় করছি না, আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
আগামীকাল আমি হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পারলে শেয়ার করো, আর কমেন্টস অবশ্যই করো। কারণ আমি এর আগেও বলেছি, তোমাদের কমেন্টস পেলে আমি ভিডিও করতে উৎসাহ পাই, আমার ভুল ভ্রান্তি আমি বুঝতে পারি, মানে আমার এগিয়ে যাওয়ার পথে তোমাদের কমেন্টস অনেক সাহায্য করে। আজকের মতো আমি শেষ করছি, আবার কাল দেখা হচ্ছে।